ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একটি গুরুত্বপূর্ণ কোর্ট অর্ডার নিয়ে আলোচনা করব, যে কোর্ট অর্ডারের ভিত্তিতে আগামী দিনে সরকার পোষিত যে স্কুলগুলো রয়েছে সেখানকার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আগামী দিনে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আসতে পারবে কি পারবে না, বা এলেও তারা কবে থেকে আসতে পারবে, এই বিষয়ে বিস্তারিতভাবে জানব এবং ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখবে। তো এখানে দেখুন, যেটা বলা হচ্ছে যে in the matter of Shikshanuragi United Association Balichak, এর সাথে versus the State of West Bengal and others, এরা হচ্ছে রেসপন্ডেন্ট। তা এবারে আমরা মূল জায়গাতে চলে যাব, যেখানে 1 নম্বরে যেটা বলা হচ্ছে যে affidavit of service filed in court today is taken on record, অর্থাৎ আজ আদালতে দাখিল করা পরিষেবার হলফনামা রেকর্ড আকারে গৃহীত হয়েছে। এটা 1 নম্বর গেল। 2 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে leave granted to the advocate on record of the petitioner to implead the Principal Secretary, Department of School Education as party respondent in the instant writ petition. এখানে বলা হচ্ছে যে আবেদনকারীর রেকর্ডে থাকা আইনজীবীকে তাৎক্ষণিক রিট আবেদনে বিবাদী হিসাবে স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে যুক্ত করার অনুমতি দেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে the formality of serving a copy of the writ petition upon the added respondent stands dispensed with as the state is represented by the senior standing counsel. এরপর বলা হচ্ছে রাজ্যের প্রতিনিধিত্বকারী, অর্থাৎ রাজ্যের থেকে যারা প্রতিনিধিত্ব করছেন সে সমস্ত সিনিয়র স্থায়ী আইনজীবীর দ্বারা অতিরিক্ত বিবাদীর অবস্থানের উপর রিট আবেদনের একটি অনুলিপি প্রদানের আনুষ্ঠানিকতা বাতিল করা হয়েছে। এরপর আমরা 3 নম্বর পয়েন্টে চলে যাব। 3 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? The petitioner number 1 is a registered association and the members of the association are the teachers and employees of different aided sponsored schools institution in the state of West Bengal. আবেদনকারী 1 নম্বরে একটি রেজিস্টার্ড সমিতি, অর্থাৎ নিবন্ধিত সমিতি এবং সমিতির সদস্যরা হলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন সাহায্যপ্রাপ্ত বা স্পন্সরকৃত স্কুল বা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী। যেটা একটু আগেই আমরা উপরে দেখেছি যে শিক্ষানুরাগী যে ঐক্যমঞ্চ, সেখানকার তরফ থেকে এটা কেসটা করা হয়েছিল। এরপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে the pray for extension of the facility of the West Bengal Health Scheme to them. খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম বিষয়ে তারা পশ্চিমবঙ্গের যে ওয়েস্ট বেঙ্গল হেল্থ স্কিম বা স্বাস্থ্য প্রকল্পের যে সুবিধা তাদের কাছে প্রসারিত করার জন্য তারা প্রার্থনা করেছিলেন এবং যে মর্মে পরবর্তীকালে এই কেসটা এবং তার যে রায়দান সেটা এই ভিডিওতে আমরা আলোচনা করছি। নেক্সট 5 নম্বর পয়েন্টে বলা হচ্ছে কি, a representation from the end of the petitioners is pending consideration before the respondent authorities including the Commissioner of School Education. অর্থাৎ আবেদনকারীদের পক্ষ থেকে একটি প্রতিনিধিত্ব স্কুল শিক্ষা যে দপ্তর বা কমিশনার সহ বিবাদী কর্তৃপক্ষের কাছে বিবেচনাধীন রয়েছে। এরপর আমরা নেক্সট পেজে চলে যাব। দুই পেজের এই অর্ডার কপি আমরা এখন সেকেন্ড পেজে এবং 6 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে without entering into the merits of the claim of petitioners at this stage, the instant writ petition disposed of by directing respondent number 5 being the Principal Secretary, Department of School Education, to take a decision on the representation made by the petitioners and communicate the same to the petitioners. এরপর যেটা বলা হচ্ছে যে এই পর্যায়ে আবেদনকারীদের দাবির যৌক্তিকতা সম্পর্কে কোনো প্রশ্ন না তুলেই তাৎক্ষণিক রিট আবেদনটি নিষ্পত্তি করা হচ্ছে, যার মাধ্যমে বিবাদী এই 5 নাম্বার 5 যিনি স্কুল শিক্ষা বিভাগের প্রধান সচিব, তাকে আবেদনকারীদের দায়ের করা প্রতিনিধিত্বের উপর সিদ্ধান্ত নিতে এবং আবেদনকারীদের সাথে যোগাযোগ করতে নির্দেশ দেওয়া হচ্ছে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, মানে টোটাল যে জাজমেন্ট কপি তার মধ্যে এই 6 নম্বর পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখানে এই জায়গাগুলো বলা হচ্ছে যে দাবির যৌক্তিকতা সম্পর্কে কোনো প্রশ্ন না তুলেই এই যে the claim of the petitioner at this stage, the instant writ petition is disposed of by the directing respondent number 5 being the Principal Secretary, Department of School Education, without entering into the merits of the claim. এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এই without entering into the merits of the claim, অর্থাৎ যে আবেদনকারীদের যে দাবি সেই যৌক্তিকতা সম্পর্কে কোনো প্রশ্ন না তুলেই। এরপর আমরা 7 নম্বর পয়েন্টে চলে যাব। 7 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে যে steps shall be taken in the matter at the earliest but positively within a period of 4 months from the date of communication of this order. মূল অর্ডারের এই জায়গাটা হচ্ছে মূল অর্ডার, অর্থাৎ অর্ডার কপির এই 7 নম্বর পয়েন্টটাই হচ্ছে মূলত অর্ডার, যেখানে বলা হচ্ছে যে এই আদেশের যোগাযোগের তারিখ থেকে 4 মাসের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু ইতিবাচকভাবে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এটা বলা হচ্ছে রাজ্য সরকারকে যে আপনারা এই অর্ডার পাশের দিন থেকে আগামী 4 মাসের মধ্যে এই ওয়েস্ট বেঙ্গল হেল্থ স্কিম বা WBHS এটা আপনি এই টিচার্স এবং non teaching staffs, government sponsored বা এইডেড স্কুলের যে সমস্ত এনারা রয়েছেন এদেরকে দেবেন কি দেবেন না সেটা এই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চকে জানাতে হবে।
এরপর আমরা 8 নাম্বার পয়েন্টে চলে যাব। 8 নাম্বার পয়েন্টে বলা হচ্ছে, learned advocate for the petitioner is directed to forward a copy of the representation dated 12th August 2025 to the aforesaid respondent at the time of communication of this order. অর্থাৎ আবেদনকারীর পক্ষে বিজ্ঞ আইনজীবীকে 12ই আগস্ট 2025 এই তারিখের প্রতিনিধিত্বের একটি অনুলিপি এই আদেশের সময় পূর্বোক্ত যে বিবাদীর কাছে প্রেরণের নির্দেশ দেওয়া হচ্ছে। নেক্সট 9 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? The writ petition stands disposed of. Writ আবেদনটি নিষ্পত্তি করা হলো। এরপর 10 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে যে urgent photostat certified copy of this order if applied for be supplied to the parties upon compliance of all requisite formalities. যে এই আদেশে জরুরি ফটোস্ট্যাট সার্টিফাইড কপি যদি আবেদন করা হয়, সমস্ত প্রয়োজনীয় এই যে অফিসিয়াল ম্যাটারগুলো সেগুলো পূরণের পরে সমস্ত পক্ষগুলিকে তা সরবরাহ করতে হবে। জাস্টিস অমৃতা সিনহা। তা এই ছিল ওয়েস্ট বেঙ্গল হেল্থ স্কিম সংক্রান্ত গভর্নমেন্ট এইডেড স্কুল বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং যারা অশিক্ষক কর্মচারী রয়েছেন তারা আগামী দিনে পাবেন কি পাবেন না সেই বিষয়ে কোর্ট অর্ডার কপি। যেটুকু মনে করা হচ্ছে যে আগামী 4 মাসের মধ্যে যেটা জানাতে বলা হচ্ছে এই সংগঠনকে, তো একটা পজিটিভ দিক অবশ্যই এর মধ্যে রয়েছে, সেটা বলাই যায়। আগামী দিনে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।